আজকে আমাদের শহরে চলে আসলো ভয়ঙ্কর কোলোসল টাইটন, এবং এই কোলোসল টাইটন গোকুকেও মেরে ফেলে। আমি কি থর হয়ে এই কোলোসল টাইটনকে হারাতে পারবো সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি আর আমার বন্ধু মিলে চলে এসেছি পুকুরে মাছ ধরার জন্য। আজকে আমরা দুইজনে মিলে এই পুকুরে অনেক মাছ ধরবো।
বন্ধু, তুই কি জানিস এই পুকুরে একটা বিশাল বড় অজগর সাপ আছে? ওই সাপটা নাকি মানুষদের গিলে গিলে খেয়ে নেয়।
তুই আবার এইসব আজে বাজে বকা শুরু করেছিস, এক্ষুনি কিন্তু তোকে আমি পুকুরে ঠেলে ফেলে দেবো।
হা হা হা, আমি হলাম কোলোসল টাইটন। আমার খুব জোর খিদে পেয়েছে, সেই জন্য আমি চলে এসেছি কলকাতা শহরে। এইখানে আমি একটা মানুষকেও দেখতে পাচ্ছি না, যাকে দেখতে পাবো গপাত করে ধরে ঘপাত করে গিলে খেয়ে নেবো। হা হা হা, আমাকে কেউ আটকাতে পারবে না।
বন্ধু দেখ, সামনে একটা কত বড় দানব দাঁড়িয়ে রয়েছে।
আরে এটা তো কোলোসল টাইটন। এই এই টাইটনটা আমাদের শহরে কি করছে? আমি শুনেছি নাকি এ নাকি মানুষ খায়। হায়, এবার তো আমাদের খেয়ে নেবে।
আমার খুব জোর খিদে পেয়েছে। আহ! এই তো আমার সামনে দুটো মানুষ দাঁড়িয়ে রয়েছে, এদেরকেই আমি আজকে খেয়ে নেবো। হা হা হা।
বন্ধু, বাঁচতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে দৌড়ে পালা, তা না হলেই কোলোসল টাইটন আমাদের খেয়ে ফেলবে।
কোথায় পালাচ্ছিস? আজকে তোদেরকে আমি খেয়ে আমার পেট ভরাবো। হা হা হা।
বন্ধু, আমার মনে হচ্ছে কোলোসাল টাইটন আমাদের পেছন পেছন আসছে, এবার কি হবে?
বন্ধু থামিস না, থামলি কোলোসল টাইটন আমাদের ধরে ফেলবে। তুই দৌড়াতে থাক, দৌড়াতে থাক। চলো, অবশেষে আমরা দৌড়ে দৌড়ে বাড়িতে চলে এসেছি। মনে হচ্ছে আমরা কোলোসল টাইটনের হাত থেকে বেঁচে গিয়েছি। এইখানে কোলোসল টাইটন আমাদের আর মারতে পারবে না।
বন্ধু, ওই টাইটনটা কিন্তু অনেক ভয়ঙ্কর, বাবা রে।
কি ব্যাপার, ওই দুটো মানুষ কোথায় গিয়ে লুকিয়ে পড়লো? ওদেরকে আমি দেখতে পাচ্ছি না কেন? আমি যদি একবার ওদের খুঁজে পেয়ে যাই তাহলে একদম কাঁচা চিবিয়ে ওদের খেয়ে নেবো।
বন্ধু, আমার মনে হচ্ছে এই কোলোসল টাইটন আমার বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছে। আরে আরে, তুই এটা কি করছিস?
আমি এই লাঠি করে ওই কোলোসাল টাইটনকে মারতে যাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি মজা ওই কোলোসাল টাইটনকে। এত বড় সাহস, ও নাকি আমাদের খেতে চায়, দেখিয়ে দেবো আমার পাওয়ার কত বেশি।
বন্ধু, তুই কি পাগল হয়ে গেলি নাকি? ওই কোলোসল টাইটন তোর থেকে অনেক বড়, ও তো তোকে পায়ে করে পিষে মেরে ফেলবে। দাঁড়া, আমি একটা কাজ করি, উপর ঘর থেকে একটা বন্দুক নিয়ে আসি, দেখি ওই বন্দুকে করে আমি ওই কোলোসল টাইটনকে মারতে পারি কি না। কিন্তু এখানে তো আমি একটা বন্দুকও দেখতে পাচ্ছি না।
কোথায় গেলি মানুষের দল? তাড়াতাড়ি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আয়, তা না হলে সবকিছু ধ্বংস করে ফেলবো আমি। এই গোটা শহর আমি ধ্বংস করে ফেলবো। হা হা হা।
কোলোসল টাইটন এটা কি বলছে? আমরা যদি বাইরে না বেরোই তাহলেই গোটা শহরও ধ্বংস করে ফেলবে। এবার কি করব আমি? এইখানে তো একটা বন্দুকও দেখতে পাচ্ছি না, আর লঞ্চারটাই আমি কোথায় রেখেছি সেটাও তো মনে করতে পারছি না। এবার কি করব? আমরা যদি বাইরে বেরোই তাহলে কোলোসল টাইটন আমাদের ধরে খেয়ে ফেলবে, আর আমরা যদি বাড়ির ভেতরে থাকি তাহলে কোলোসল টাইটন আমাদের এই বাড়িটাকেই ভেঙে ফেলবে। বাইরে বেরোলেও মারা যাব, আর বাড়ির ভেতরে থাকলেও মারা যাব। এখন কি করা যায়? একটা কাজ করি, তাড়াতাড়ি আমি গোকুকে ফোন করি, ওই আমাদের সাহায্য করতে পারে। হ্যালো গোকু।
বাঙালি হিরো, তুই হঠাৎ আমাকে ফোন করেছিস, তোর কোনো বিপদ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ রে গোকু, আমি অনেক বড় বিপদে পড়েছি, প্লিজ আমাকে সাহায্য কর। তুই যদি আমাকে সাহায্য না করিস তাহলে হয়তো আমি মারা যাব।
তুই হঠাৎ এরকম কথা বলছিস কেন? তোর আবার কি হলো, আমাকে সব খুলে বল।
আসলে আমাদের উপর কোলোসল টাইটন আক্রমণ করেছে, ও আমার বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছে। আমি যদি বাড়ির ভেতর থেকে বেরোই তাহলে আমাকে গিলে খেয়ে নেবে, আর যদি বাড়ির ভেতরে থাকি তাহলে বাড়িটা ধ্বংস করে ফেলবে। তুই প্লিজ আমাদের সাহায্য কর, ওই কোলোসল টাইটনকে মেরে আমাদের রক্ষা কর।
বাঙালি হিরো, তুই একদম ভয় পাস না, আমি এক্ষুনি যাচ্ছি ওই কোলোসাল টাইটনকে মারার জন্য। তুই একদম বাড়ির ভেতরে নিশ্চিন্তে থাক, দেখ আমি কি করি।
ঠিক আছে গোকু, তুই তাহলে তাড়াতাড়ি চলে আয়। বন্ধু আর কোনো চিন্তা নাই, গোকু আসছে আমাদের রক্ষা করার জন্য।
অনেকদিন আগে কোলোসাল টাইটনের সঙ্গে আমার ভয়ঙ্কর ফাইট হয়েছিল, সেই ফাইটে আমি কোলোসাল টাইটনকে হারিয়ে দিয়েছিলাম। আবারও ওই কোলোসাল টাইটন আমাদের শহরে আক্রমণ করেছে। কোনো ব্যাপার না, আমি একবার হারিয়েছি, এবারও হারিয়ে দিতে পারবো। চলো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ওই কোলোসাল টাইটনকে মারার উদ্দেশ্যে। আর ওই কোলোসাল টাইটন আছে বাঙালি সুপারহিরোর বাড়ির কাছে, ওখানেই আমি এখন যাচ্ছি। কোলোসাল টাইটন, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, আমি চলে এসেছি।
আরে এ কি, এটা তো একটা ছোট মানুষ। আমি এবার এই মানুষটাকে ধরে খেয়ে ফেলবো। হা হা হা।
কোলোসাল টাইটন, আমি গোকু, তোকে মারার জন্য আমি এখানে এসেছি।
আরে গোকু, তোকে তো আমি পায়ে করে পিষে মেরে ফেলবো।
তাই নাকি কোলোসাল টাইটন? এই দেখ তাহলে আমি তোর মতো হাইটে হয়ে গিয়েছি, এবার তুই আমাকে কিভাবে মারবি?
এ কি, এটা আমি কি দেখছি? একটা ছোট মানুষ এত লম্বা হয়ে গেল আমার হাইটের। আমি এবার একে কিভাবে মারবো? কোনো ব্যাপার না, তোকে তো আজকে আমি মেরেই ছাড়বো। গোকু, এই দেখ তাহলে আমার সুপার কিক, এই ঢিসুম।
আ বাবারে, এটা আমার সাথে কি হয়ে গেল?
আরে আরে, আমি এত সহজেই গোকুকে হারিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল আমি এই গোকুকে হারাতে পারবো না, কিন্তু এ এত দুর্বল আমি তো আগে বুঝতে পারিনি। হা হা হা, আমাকে আর কেউ আটকাতে পারবে না।
বন্ধু এটা আমাদের সাথে কি হয়ে গেল? ওই কোলোসল টাইটন তো গোকুকে মেরে ফেলেছে, এবার আমাদের কে রক্ষা করবে? এবার ওই কোলোসল টাইটন আমাদের সবাইকে খেয়ে ফেলবে। এবার কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন একমাত্র সাধু বাবা আমাদের রক্ষা করতে পারে। তুই একটা কাজ কর, তাড়াতাড়ি সাধু বাবার কাছে চলে যা।
হ্যাঁ বন্ধু, তুই একদম ঠিক বলেছিস, আমি এখন তাড়াতাড়ি সাধু বাবার কাছে চলে যাই। বন্ধুরা, তোমরা কি করছো এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, বেশি দেরি করো না। হ্যাঁ, আমি এখন সাধু বাবার কাছে যাচ্ছি, দেখি সাধু বাবা আমাদের রক্ষা করতে পারে কি না। কিন্তু আমার খুবই ভয় লাগছে, আশেপাশে কোথাও ওই কোলোসাল টাইটন নেই তো? না, কোলোসাল টাইটনকে তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে ও এখন এখানে নেই। এই তো সুযোগ, তাড়াতাড়ি আমি সাধু বাবার কাছে চলে যাই। কোলোসাল টাইটন যদি আমাকে দেখতে পেয়ে যায় তাহলে আমাকে কাঁচা চিবিয়ে খেয়ে নেবে। চলো, অবশেষে আমি সাধু বাবার সেই গ্রামে চলে এসেছি। এখানেই একটা সাধু বাবা থাকে। ওই সাধু বাবাটার কাছে নাকি অলৌকিক শক্তি রয়েছে। ওই দেখো, সাধু বাবা ওখানে বসে বসে ধ্যান করছে। বলছি সাধু বাবা, আমি অনেক বড় বিপদে পড়েছি, প্লিজ আমাকে সাহায্য করুন।
আমি সবই জানি, আমাদের শহরে একটা বড় কোলোসল টাইটন আক্রমণ করেছে। ওই কোলোসল টাইটন সবাইকে খেয়ে ফেলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আপনি একদম ঠিক বলেছেন। সাধু বাবা, প্লিজ আমাদের রক্ষা করুন।
ওই কোলোসল টাইটনকে তুই যদি মেরে ফেলতে চাস তাহলে তোকে অনেক কঠিন ট্রেনিং করতে হবে।
সাধু বাবা, আমি সব কিছু করতে রাজি আছি, কি কি করতে হবে শুধু বলুন।
তোকে এখন এক লক্ষ বার পুশ আপ মারতে হবে।
কি বললেন সাধু বাবা, এক লক্ষ বার পুশ আপ মারতে হবে? ঠিক আছে, আমি চেষ্টা করছি এক লক্ষ বার পুশ আপ মারতে পারি কি না। এক, দুই, তিন, চার। সাধু বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর পারছি না। ও বাবরে, দশ হাজার, দশ হাজার এক, দুই, তিন, চার। ও বাবা, আর পারছি না।
থামলে হবে না, থামলে হবে নে, পুশ আপ মারতে থাক।
ওহ, অনেক কষ্টের পর আমি এক লক্ষ পুশ আপ মেরে ফেলেছি। সাধু বাবা, এবার আমাকে কি করতে হবে তাড়াতাড়ি বলুন, আর পারছি না, অনেক কষ্ট হচ্ছে আমার। হ্যাঁ,
এবার তুই এই ভারী বারবেলটা দিয়ে ব্যায়াম করবি।
কিন্তু সাধু বাবা, এটা তো খুব ভারী, আমি তো চাগাতেই পারছি নি, মনে হচ্ছে আমার হাত দুটো খুলে পড়ে যাবে। ও বাবা, সাধু বাবা আমাকে ছেড়ে দিন, আমি মনে হচ্ছে পারবো না, অনেক কষ্ট হচ্ছে।
হার মানলে হবে না, তোকে চেষ্টা করতে হবে, করতেই হবে।
অনেক কঠিন ট্রেনিং করার পর অবশেষে আমি থরের শক্তি পেয়ে গিয়েছি।
এবার তুই ওই কোলোসল টাইটনকে হারিয়ে দিতে পারবি।
বন্ধুরা, চলো এবার ওই কোলোসাল টাইটনকে হারানো যাক।
আরে তুই আবার কে?
আমি হলাম বাঙালি হিরো, তোকে মারার জন্য আমি আজকে এসেছি। তুই মানুষদের খেয়ে নিচ্ছিলিস তাই না? আজকের পর থেকে তুই আর মানুষদের খেতে পারবি না, কারণ আজকে তোকে আমি মেরে ফেলবো।
তাই নাকি? তুই আমাকে মারবি? ঠিক আছে, চলে আয়, দেখি কার কত শক্তি, কে কাকে মারে দেখা যাবে।
কোলোসল টাইটন, এই নে তাহলে আমার সুপারম্যান পাঞ্চ।
আ বাবা রে, আমি তো মরেই গেলাম।
বন্ধুরা দেখুন, আমি ভয়ঙ্কর কোলোসল টাইটনকে মেরে ফেলেছি, হা হা হা। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।